সানরুফ সহ সেভেন সিটার বি সিক্স তিন হাজার সিসি তেলের গাড়ি। লাইটগুলো কিন্তু আফটার মার্কেট একদম ইউএস থেকে আনছে, যে কাস্টমার ইউজ করতো তার ছেলে বাইরে থাকে বিধায় এই হেডলাইট, ব্যাকলাইট এবং পিছনে টো করার জন্য একটা হ্যাঙ্গারও নিয়ে আসছে।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসছে?
আজকের এই ভিডিওতে ভাই একটা মিৎসুবিশি পাজারো নিয়ে আসছি। যারা একটা অরিজিনাল কালারের গাড়ি চাচ্ছেন এবং ফুললি ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি চাচ্ছেন, সানরুফ সহ তিন হাজার সিসির বি সিক্স পাজারো, তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন। এটা লাইটগুলো কিন্তু আফটার মার্কেট একদম ইউএস থেকে আনছে, যে কাস্টমার ইউজ করতো তার ছেলে বাইরে থাকে বিধায় এই হেডলাইট, ব্যাকলাইট এবং পিছনে টো করার জন্য একটা হ্যাঙ্গারও নিয়ে আসছে। ওটা খুবই সুন্দর, আমরা ভিডিওতে সেই জিনিসটা অবশ্যই দেখায় দিব। পাজারো কিন্তু আমি যদি বলি আমাদের দেশের বাংলাদেশের জন্য ফার্স্ট যে গাড়ি আমাদের দেশে আসছে জিপ, সেটা আমরা কিন্তু জানি পাজারো। পাজারোর উপরে কোনো গাড়ি নেই।
রাইট,
আপনি একটা গ্রামগঞ্জেও যদি যান কোথাও, পাজারো নিয়ে গেলে একরকম, প্রাডো নিয়ে গেলে আরেক রকম। পাজারো বাচ্চা বুড়া সবাই কিন্তু চিনে, সবাই এটার ই জানে, কদর জানে, যেটা বলা চলে। যাই হোক, হোয়াটএভার, এটা টায়ারটা যদি বলেন খুবই ফ্রেশ এবং এটা রিমটাও কিন্তু অরিজিনাল রিম। এবং এটা ভিতরটা যদি বলি ভাই, এটা ভিতরটা কিন্তু এখনো পর্যন্ত ওরকমভাবে কিছুই করা হয় নাই। এটা ভিতরটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটা ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও কিন্তু বাইরের থেকে এনে লাগানো হয়েছে। এই গাড়িটা আসলে কি ওনার ছেলে চালানোর জন্য এই গাড়িটা উনি নিজেই চালাইতো, ওইভাবে এই গাড়িটা ইউজ হয় নাই। এবং পিছনটা যদি দেখেন, পিছনটা খুবই ফ্রেশ এবং এটা সেন্ট্রাল এসি, ফুল সানরুফ।
এবং সাথে সানরুফ।
এখানে একটু গাড়ির স্ক্র্যাচ আছে, এছাড়া গাড়িতে কোথাও কোনো ই নাই। আমরা এটা কাস্টমারের সাথে কথা হলে আমরা এটা অবশ্যই করে দেবো। এবং এই ব্যাকলাইটগুলোও কিন্তু একই সাথে হেডলাইটের সাথে নিয়ে আসছে উনি। আপনি সেভেন সিটারটা এই যেটা বলছিলাম, আপনার দেখা যায় অনেক সময় গাড়ি হলে আপনি এটাকে টো করে নিতে পারবেন অটোমেটিকলি এখানে গাড়ি। এটা কিন্তু অনেক দামি একটা জিনিস। এটা হচ্ছে সেভেন সিটার, আপনি চাইলে এটাকে ভিতরে ঢুকায় রাখতে পারবেন, যখন আপনার লাগবে তখন আপনি এভাবে ইউজ করতে পারবেন। এবং প্রপার সেভেন সিটার এটা। এই পাশে দেখেন কোথাও কোনো স্ক্র্যাচের কিছুই নেই এবং কোথাও কোনো ডেন্ট পেন্ট কিছুই করা হয় নাই। গাড়ির কালারটা হচ্ছে অরিজিনাল কালার। আবারও বলে দিচ্ছি, এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। পাজারো গাড়ি মানে হচ্ছে একটু ডিফারেন্ট লেভেলের গাড়ি, যারা এজ এ পাজারো ইউজ করছেন তাদেরকে আর বোঝায় ওইভাবে বলার কিছুই নাই। যাই হোক, এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, সানরুফ সহ সেভেন সিটার বি সিক্স তিন হাজার সিসি তেলের গাড়ি। এটা কখনো এলপিজি সিএনজি কিছুই করা হয়নি।
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইজান?
এটার প্রাইস হচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড প্রাইস একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
বর্তমান সময় একটা দশ এগারোর প্রিমিও গাড়ি কিনতে গেলে এই বাজেট লাগে, এর থেকেও বেশি বাজেট লাগে দুই তিন লাখ টাকা।
হান্ড্রেড পার্সেন্ট।
তো আপনি এর থেকে কম বাজেটের মধ্যে একটা বিশাল বড় একটা ব্র্যান্ডেড একটা জিপ গাড়ি চালাতে চাচ্ছেন পারবেন। সো আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা জিপ নিতে চান, প্রাডো, পাজারো থেকে শুরু করে হোন্ডা ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের জিপ, অটোনেশনটা ভিজিট করেন ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে আপনার স্বপ্নের গাড়িটা এই শোরুমে পাবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, সাউথ পয়েন্ট স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু।
আপনি গুগলে গিয়ে অটোনেশন লিখলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।